আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি ময়দা নিয়েছি। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো লাচ্ছা পরাটা। এখানে দিয়ে দেবো এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, দুই চামচের মতো সাদা তেল দেব। সব উপকরণগুলো আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণগুলো আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। খুব ভালো করে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবারে ঢাকনাতে ঢেকে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন, ময়দাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আরেকটু ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে রুটির মতো করে বেলে নেব। সামান্য একটু ময়দা ছড়িয়ে নেব, নিয়ে আমি একটা রুটির মতো করে বেলে নেব। আমি বড় একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে দেখুন এভাবে কেটে নেব। এই লেয়ারটা যত চিকন হবে ততই কিন্তু লাচ্ছা পরোটা খেতে ভালো লাগবে, খুব মুচমুচে হবে। দেখুন, একটা ছুরির সাহায্যে আমি কত সুন্দরভাবে লেয়ারটা কেটে নিয়েছি। এবার এই সাইড দিয়ে এভাবে মুড়ে নেব। এই ভাঁজ করাটা কিন্তু দুই হাতের বিষয় ছিল, এই জন্য আমি আপনাদের সামনে দেখাতে পারিনি। এবারে গায়ে অল্প অল্প করে একটু তেল মাখিয়ে নেব।
খুব ভালো করে আমার তেলটা মাখানো হয়ে গেছে। এবার এইভাবে আস্তে আস্তে করে মুড়ে নেব। দেখুন, একটা লেচি আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সব লাচ্চা পরোটার লেচিগুলো বানিয়ে নেব। সব লেচিগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন, এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে, আমি কিন্তু আজ বেলবো না, এভাবে হাতে আস্তে আস্তে করে চাপ দেবো, খুব আস্তে আস্তে চাপ দেব। দেখুন, না বেলেই কত সুন্দরভাবে পরোটাটা আমার গোল হয়ে যাচ্ছে। এভাবে হালকা হাতে আস্তে আস্তে একটু চাপ দিয়ে পরোটার মতো বেলে নেব। দেখুন দেখুন হাত দিয়ে আমি চেপে চেপে কত বড় একটা লাচ্চা পরোটা বানিয়ে নিয়েছি। এবারে চুলাটা ধরিয়ে দেব। চুলার উপরে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে পরোটাটা দিয়ে দেব। এবারে আমি তেলটা দিয়ে দেব। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। একটা পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এইভাবেই সব পরোটাগুলো আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার লাচ্চা পরোটাগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। পরোটাগুলো বানাতে একটু ঝামেলা, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হবে, খুব ভালো লাগে খেতে।
যে কোনো মাংসের সঙ্গে আপনারা এভাবে লাচ্ছা পরোটা বানিয়ে খেতে পারবেন, খুব ভালোই লাগবে রেসিপিটা দেখে। এভাবে আপনারা সহজেই লাচ্ছা পরোটা বানিয়ে খেয়ে জানাবেন, অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।